আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইন আমলাহাইন আকরানাইন যাবাহাহুমা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বারা ক্বালা রাআইতুহু ওয়াজিআন কাদামাহু আলা সিফাহিহিমা ওয়া ইয়াকুলু বিসমিল্লাহি আল্লাহু আকবার মুত্তাফাকুন আলাইহি ওয়া লাফজুল বুখারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুটি শিংওয়ালা সাদা কালো ভেড়া তিনি কুরবানি করেছিলেন। ওয়াসাম্মা ওয়া কাব্বারা, তিনি বিসমিল্লাহ বলেছিলেন, তিনি তাকবীর পড়েছিলেন, আল্লাহু আকবার বলেছিলেন। ক্বালা রাআইতুহু ওয়াজিআন কাদামাহু আলা সিফাহিহি। হাদিসটার রাবি আনাস বলছেন, রাআইতুহু ওয়াজিআন, আমি আল্লাহর নবীকে দেখেছিলাম তিনি রেখেছিলেন কাদামাহু তার পাকে, আল্লাহর নবী তার পাকে রেখেছিলেন আলা সিফাহিহিমা, মানে কুরবানির যে পশু তার চোয়ালে পা রেখে তিনি কুরবানি করেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর নবী কুরবানির পশুর চোয়ালে পা রেখেছিলেন, তিনি কুরবানি করেছিলেন। বুঝতে হবে যে সেই সময় আল্লাহর নবী যখন কুরবানি করেছেন সেই সময়ে লোক হয়তো বা ছিল না, বা তিনি নিজে করেছেন, বা তিনি কোনো প্রয়োজন মনে করেননি। কারণ সৌদিয়ানরা এমনিতে বলবান হন, তারা সুটাম দেহের মানুষ হয়ে থাকেন, তাদের কাছে আমরা কিছুই নয়, নগণ্য। যেহেতু আমরা একটা বকরি, একটা ভেড়া, দুম্বা বা ছাগ ছাগি এগুলি মানে করতে গেলে যা আমাদের প্রয়োজন মনে হয় দুটি তিনটি লোকের প্রয়োজন হয়। সৌদিয়ানরা তা একাকী করে দিতে পারে, তাদের কাছে কিছুই নয়। আপনি যদি চাইলে রাসূলের সুন্নাতকে জিন্দা করব, তাহলে আপনি করতে পারেন, কুরবানিতে পা রেখে করতে পারেন। তবে আপনি যদি মনে করেন যে আকিকাতে করব, তা চলবে না। যেহেতু আকিকাতে এ হাদিস নয় যা আল্লাহর নবী কুরবানিতে করেছেন, কুরবানির যে বিধান তা আকিকাতে দেওয়া যাবে না। আপনি যদি মনে করেন কুরবানিতে করব, করলে করতে পারেন, আকিকাতে নয়। নেহায়াত যদি আপনি লোক খুঁজে না পান তাহলে করলে করতে পারেন, কোনো যায় আসে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা আপনাকে বলছিলাম, তাহলে আল্লাহর নবী কুরবানি করেছেন, যা আপনিও করতে পারেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা মুসিন্না ছাড়া তোমরা কুরবানি করিও না। মুসিন্না পশু প্রাণী ছাড়া তোমরা জন্তু জানোয়ার ছাড়া কুরবানি করিও না। মুসিন্না কাদেরকে বলা হয়? যাদের দাঁত ভেঙে নতুন দাঁত উঠে, যেগুলি আমরা বলি দুধের দাঁত, এই দুধের দাঁত ভেঙে আবার নতুন দাঁতকে বলা হয় মুসিন্না। এই মুসিন্না পশু প্রাণী ছাড়া কুরবানি করা যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ইল্লা আইয়াসরা আলাইকুম, যদি তোমাদের উপরে কষ্টকর মনে হয়, তোমরা যদি না পাও, ফাতাজবাহু জাযাতা মিনাজানে, তাহলে তোমরা কি করো যে এক বছরের পূর্ণকারী ভেড়া বা এক বছরের পূর্ণকারী দম বা ছাগল এগুলি কুরবানি করতে পারো। অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যে পূর্ণকারী ভেড়া এক বছর হতে হবে। তার মানে যেটা আমরা জানি, এক বছরে দাঁত ভেঙে যায়। এক বছরের ভেড়া, ছাগল, দম্বা এগুলি এক বছর হলে তাদের দাঁত ভেঙে যায়, সাধারণত আমরা জানি। একটা গাভী গরু তাদের দাঁত ভাঙতে সময় লাগে 2 বছর, উটের দাঁত ভাঙতে 5 বছর সময় লাগে, মানুষের দাঁত ভাঙতে 7 বছর সময় লাগে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভালো করে বুঝুন, তাহলে মানুষের দাঁত ভাঙতে সময় লাগে 7 বছর, উটের দাঁত ভাঙতে 5 বছর, গাভী গরুর দাঁত ভাঙতে 2 বছর, আর ভেড়া ছাগ ছাগি এদের দাঁত ভাঙতে 1 বছর সময় লেগে যায়। কথাটা এরকম ভাবে। তবে যে অনেক উলামা আলেমের দিন তারা বলে থাকেন যে দাঁত লড়লেই নাকি কুরবানি হয়। জি না, দাঁত নড়লে কুরবানি হবে না যতক্ষণ না তার দাঁত ভাঙবে। কারণ এখানে ইখতিলাফ আছে, কিছু আলেম ওলামা ফতোয়া দেন যে দাঁত নড়লে কুরবানি দেওয়া যায়, যেতে পারে, কিন্তু মর্মে কোনো হাদিস নাই, মর্মে কোনো হাদিস নাই, যা তারা এমনি আসি কথা ফতোয়া বলতে পারে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি কোনো বিষয় নিয়ে কোনো দ্বিমত দেখা দেয় বা মতদ্বন্দ্ব বা মতবিরোধ দেখা দেয়, তাহলে তোমরা ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, আল্লাহ তার রাসূলের উপরে ছেড়ে দিবে তৎক্ষণাৎ। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর উপরে আখিরাতের প্রতি যদি তোমরা ঈমান এনে থাকো, যদি তোমরা মুমিন হয়ে থাকো, পরকালের প্রতি যদি ঈমান এনে থাকো, তাহলে তোমরা এ কাজ করিও। জালিকা খায়রু ওয়া আহসানু তাবিলা, এটা তোমাদের পরিত্রাণের দিক দিয়ে উত্তম হবে, মঙ্গল হবে যদি তোমরা এ কাজ করো। তাহলে অত্র আয়াত থেকে বা হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে কোনো রকমের কেয়াসি ফতোয়া চলবে না বা নেওয়া যাবে না যদি সেটা সম্মত না হয়। তাহলে যতক্ষণ না তার দাঁত ভাঙছে বা নতুন দাঁত উঠছে তার আগে কুরবানি হবে না। যদিও আলেম ফতোয়া দেয় দাঁত নড়লে নাকি কুরবানি হয়, ভুল ফতোয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন।